আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে আপনারা কোন ধরনের খাবার দিবেন। বিশেষ করে আপনারা যারা আমার কাছ থেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন, যারা সংগ্রহ করছেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। দেখেন, রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে উন্নত মানের খাবার যদি বেবিদের না দিতে পারেন তাহলে কিন্তু বেবিগুলো শুকায়ে যাবে। অনেকে আপনারা বলেন যে ভাইয়া নতুন বেবি কালেক্ট করছি, কালেক্ট করার পরে যখন বাসায় নিয়ে আসছি কবুতরগুলো শুকায়ে যাচ্ছে, এটার পিছনে কারণ কি? দেখেন, এর পিছনে কয়েকটা কারণ রয়েছে। অন্যতম যে কারণটা সেটা হচ্ছে খাবার। আমার এখানে যেই খাবারটা খেয়েছে, যেই মানের খাবারটা সে খেয়েছে, এই খাবারটা যদি আপনি আপনার কবুতরকে না দিতে পারেন, বেবিদেরকে না দিতে পারেন, তখন কিন্তু বেবিগুলা শুকায়ে যাবে। আর ছোটো থেকে যদি বেবিদের ভিতরে ঘাটতি চলে আসে, নিশ্চয়ই আপনারা সেটা জানেন যে যেহেতু রেসিং পিজন, তারা ফ্লাইংয়ে, টসা শাড়িতে, রেসে ভালো রেজাল্ট নাও করতে পারে পরবর্তীতে। এই জন্য ছোটো থেকেই আমাদের রেসিং পিজন বেবিদের স্ট্রং করতে হবে। এখন আমি আমার ব্রিডিং পেয়ার এবং বেবিদেরকে কোন ধরনের খাবার দিই সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা নোট করে নেবেন এই বিষয়টা, কারণ এটা লাগবে আপনাদের। আপনারা যারা কবুতর লালন পালন করছেন আপনাদের জন্য খুবই জরুরি। সো 1 নম্বরে ডাবলি রয়েছে, 2 নম্বরে অ্যাঙ্কর, এরপরে পপকর্ন, মুগ, সবুজ মটর, কালি মটর, হেলেন, ছোলা, ঘিয়া বাজরা, লাল বাজরা, কুসুম ফুলের বীজ, সূর্যমুখীর বীজ, মুসুরির ডাল। রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে যদি এই 13 আইটেমের খাবার আপনি আপনার কবুতরকে দিতে পারেন তাহলে রেসিং পিজনের বেবিগুলো আর শুকায় যাবে না। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে অনেক সময় রেসার বেবিদের পেটে কৃমি হয়। 2 মাস 3 মাস বয়স যখন বেবিদের হয়ে যায় সেই সময়টাতে শুকায়ে যায়। ভালো মানের খাবার দিচ্ছেন, ভালো মানের ওষুধ দিচ্ছেন, এরপরেও খাবার খাইতে চায় না, খাবার খাইলেও ওদের শরীরে লাগছে না, অর্থাৎ মোটা হচ্ছে না, হেলদি হচ্ছে না, কেমন জানি শুকায় যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, চুনা পায়খানা করছে, সবুজ পায়খানা করছে। সো যদি এমনটা দেখেন তাহলে অবশ্যই কৃমি কোর্সটা করিয়ে ফেলতে হবে। ঠান্ডা একটা দিন দেখে আপনারা আপনাদের রেসিং পিজনের বেবিদের কৃমি কোর্স করিয়ে ফেলবেন। কৃমি কোর্স করিয়ে ফেললেই যেই খাবারটা আপনি দিবেন এই খাবারটা ওদের শরীরে লেগে যাবে। এই খাবারটা খেয়ে পরবর্তীতে কবুতরের বেবিগুলো স্ট্রং হবে। এটা আমরা সবাই জানি যে কবুতরের শরীরে যদি কৃমি থাকে সেক্ষেত্রে ভালো মানের খাবার, ভালো মানের ওষুধ, সাপ্লিমেন্ট যাই দেন না কেন সেটাতে কোনো কাজে আসবে না, কারণ ওদের পেটে কৃমি রয়েছে, পরজীবী রয়েছে। সো অতিরিক্ত কৃমি যখন পেটে হয়ে গেছে তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার কবুতরগুলো শুকায় যাচ্ছে, একটা সময় রোগাক্রান্ত হয়ে যাবে, কবুতর মারা যাবে। সো অবশ্যই কৃমি কোর্সটা করে ফেলতে হবে। যখন বেবিদের বয়স 2 মাসের উপরে হয়ে গেছে, 3 মাসের কাছাকাছি চলে গেছে, এই সময়টাতে অবশ্যই কৃমি কোর্সটা করে ফেলতে হবে ঠান্ডা একটা দিন দেখে। এখন অনেকে আপনারা বলতে পারেন যে ভাইয়া 13 আইটেমের খাবারের কথা তো আপনি বললেন, কিন্তু কোনটা কতটুকু দিব এটা তো বললেন না। সো এখানে বড় দানা যেগুলো রয়েছে, যেমন ডাবলি রয়েছে, ছোলা রয়েছে, এগুলো যদি 1 কেজি করে দেন, ছোটো যেগুলো রয়েছে, যেগুলো মটর, সবুজ মটর, তারপরে হেলেন, যেগুলো ছোটো রয়েছে, এগুলো আপনি হাফ কেজি করে দিতে পারেন। যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।